ছয় ফেব্রুয়ারি আকাশমণ্ডলে এক অভাবনীয় মহাজাগতিক মিলন ঘটতে চলেছে। একদিকে সূর্য, যিনি জগতের আত্মা, আর অন্যদিকে ধনিষ্ঠা নক্ষত্র, যার অধিপতি স্বয়ং সেনাপতি মঙ্গল। দুই অগ্নিগর্ভ শক্তির মিলন হতে চলেছে আজ। তুমি কি জানো, যখন সূর্য মঙ্গলের ঘরে প্রবেশ করে তখন কি হয়? তখন ভস্ম থেকে ফিনিক্স পাখির মতো পুনর্জন্ম হয় ভাগ্যের। গত কয়েক বছর ধরে যারা শুধু চোখের জল আর বঞ্চনা পেয়েছ, আজ তাদের জন্য মহাবিশ্ব এক টাকার বৃষ্টির সংকেত দিচ্ছে। বিশেষ পাঁচটি রাশি যাদের দরজায় আজ কড়া নাড়ছে অভাবনীয় প্রাচুর্য। তুমি কি সেই পাঁচজনের একজন? কেন এই ভিডিওটি তোমার স্ক্রিনে ভেসে উঠল? এটা কি কাকতালীয়? একদম নয়। মহাকালীর ইচ্ছায় আজ তোমার জীবনের পাণ্ডুলিপি নতুন করে লেখা হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করো না, কারণ এরপর আমি এক আধ্যাত্মিক সত্যের কথা বলবো যা তোমার অবচেতন মনের অন্ধকার দূর করে দেবে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, সূর্য উঠলে যেমন অন্ধকার পালায়, জ্ঞান উদয় হলে তেমনি অজ্ঞান পালায়। সূর্য হল আমাদের সাহস। ধনিষ্ঠা নক্ষত্রে সূর্যের এই প্রবেশ মানে তোমার ভিতরে সেই সাহসের আলোয় তোমার কর্মক্ষেত্র উদ্ভাসিত হওয়া। স্বামী বিবেকানন্দ বলতেন, জেগে ওঠো, সচেতন হও। আজকের এই গোচর তোমাকে জাগিয়ে তোলার জন্য। মা সারদা বলতেন, সব সময় ঠাকুরের ওপর ভার দাও, কিন্তু শোনো, ভার দেওয়ার আগে নিজের ভিতরে সেই আগুনের শিখাটিকে জ্বালিয়ে রাখতে হবে। এই পাঁচটি রাশির জন্য এই ফেব্রুয়ারি মাসটি কেবল ক্যালেন্ডারে পাতা নয়, এটি একটি ডিভাইন পোর্টাল। কিন্তু কেন সবাই এই ফল পাবে না? কোথায় লুকিয়ে আছে সেই সূক্ষ্ম ফারাক? বলছি, মন দিয়ে শোনো। ধনিষ্ঠা নক্ষত্র ও নিউমোরোলজির টানাপোড়েন। ধনিষ্ঠা নক্ষত্রের প্রতীকী হল ঢোল, যার অর্থ বিজয় উৎসব। দু হাজার ছাব্বিশ সালের এই বিশেষ সময়টি two plus zero plus two plus six মানে দশ মানে এক, সূর্যের সংখ্যাকে নির্দেশ করে। অর্থাৎ সূর্য এখন তার পূর্ণ মহিমায়। শোনো, এখন যা বলছি সেটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এরপরেই আমি বলবো সেই কয়েকটি রাশির কথা যা শুনলে তোমার গায়ের লোম খাড়া হতে পারে। এই দুই রাশির জীবনে এমন এক আটকে থাকা টাকা ফিরে আসছে যা তুমি হয়তো ভুলেই গিয়েছিলে, কিন্তু সেই টাকা ফিরে পাওয়ার জন্য তোমাকে এটি বিশেষ সংকেত চিনতে হবে। সেই সংকেতটি কি? আসল রহস্যটা কিন্তু এবার সামনে আসছে। প্রথমেই আসি মেষ রাশির কথায়। মেষের অধিপতি মঙ্গল, আর সূর্য এখন মঙ্গলেরই নক্ষত্রে। শোনো, মেষের জাতক জাতিকারা, তোমার আত্মবিশ্বাস হিমালয়ের মতো উঁচু হবে। সরকারি কাজ বা পদোন্নতি, যে ফাইলটি এতদিন ধুলো জমছিল তাতে এবার সই পড়বে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তোমাকে ভিড়ের থেকে আলাদা করবে। কিন্তু সাবধান, মঙ্গলের ঘরে সূর্য মানে অত্যাধিক তেজ, রাগ যেন তোমার এই প্রাপ্তিকে পুড়িয়ে না দেয়। এবার সিংহ রাশি। সিংহের নিজের রাশি সূর্যের এই নক্ষত্র পরিবর্তন তোমার জন্য শত্রু নাশের মহেন্দ্রক্ষণ।
বড় কোনো ডিল বা চুক্তি তোমার হাতের মুঠোয় আসবে। ব্যাংক ব্যালেন্সের গ্রাফ এবার ওপরের দিকে উঠবে। এমনকি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভের যোগ রয়েছে। কিন্তু শোনো, সিংহ রাশির মানুষেরা একাকিত্বে ভুগছে। এই জয়ে তুমি কি সবাইকে পাশে পাবে, নাকি তোমার প্রিয়জনই তোমার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াবে? বলছি, ধৈর্য ধরো। বৃশ্চিক রাশি, তোমার অধিপতিও মঙ্গল। সূর্যের এই গোচর তোমার জন্য এক সোনালী সময় নিয়ে এসছে। নতুন বাড়ি বা গাড়ি কেনার যে স্বপ্ন তুমি এতদিন বুকে চেপে রেখেছিলে তা এবার সফলতা পাবে। পছন্দের জায়গায় ট্রান্সফার বা প্রমোশন হবে। মহাবিশ্ব তোমাকে সব দিচ্ছে। ধনুরাশি, তোমার বাচন ভক্তি এবার সম্মোহনী হবে। অভাবনীয় আর্থিক সাফল্য তোমার দরজায়। বিদেশ সফরে যোগ তৈরি হচ্ছে। উচ্চ শিক্ষায় যারা বাধা পাচ্ছিলে তাদের জন্য মা শারদার আশীর্বাদ নেমে আসছে। আর কুম্ভ রাশি, ধনিষ্ঠা নক্ষত্র তো তোমার ঘরেই অংশ। দীর্ঘদিনের যে সমস্যা তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল তার থেকে এবার চিরস্থায়ী মুক্তি। উপার্জনে নতুন নতুন পথ তোমার সামনে খুলে যাবে। পার্টনারের সঙ্গে সম্পর্কের তিক্ততা মিটে গিয়ে সংসারে খুশির জোয়ার আসবে। কিন্তু এখানেই শেষ নয়, আসল রহস্যটা লুকিয়ে আছে ভিডিওর শেষ অংশে। কারণ রাশি যাই হোক না কেন, একটি বিশেষ ভুল এইসব প্রাপ্তিকে এক লহমায় কেড়ে নিতে পারে। সেই ভুলটি কি তুমিও করছো? শোনো, মঙ্গলের ঘরে সূর্যের এই তেজকে ধারণ করার জন্য তোমাকে একটি বিশেষ ম্যানিফেস্টেশন করতে হবে। প্রতিদিন সকালে সূর্যের দিকে তাকিয়ে বলবে, আমি সূর্য সম উজ্জ্বল, আমি মঙ্গলের মতো অপরাজেয়। অনুভব করো, ব্রহ্মাণ্ডের সমস্ত সোনা আর হিরে তোমার দিকে আকর্ষিত হচ্ছে। কিন্তু মনে রাখবে, মা কালী তাদেরই দেন যারা অন্যকে দিতে জানে। এই ফেব্রুয়ারিতে যদি তোমার আয় বাড়ে, তবে তার একটি অংশ অসহায় মানুষদের, অসহায় পশু পাখিদের পেছনে খরচা করো। এখনই বলছি, এর পরের কথাটা তোমার জীবনে সবথেকে বড় টার্নিং পয়েন্ট হতে পারে। আমি বলবো সে একটি বিশেষ কাজ যা না করলে এই টাকার বৃষ্টি তোমার আঙিনায় পৌঁছানোর আগেই শুকিয়ে যাবে। তুমি কি প্রস্তুত সেই ধ্রুব সত্য শুনতে? বন্ধুরা, টাকা আর বৈভব তো জীবনের অলংকার মাত্র। আসল সম্পদ হলো তোমার মনের শান্তি। রুচক যোগ বা নবপঞ্চম যোগের মতো এই ধনিষ্ঠায় সূর্যের গোচর তোমাকে তখনই ফল দেবে যখন তোমার ভিতরটা শুদ্ধ হবে। স্বামী বিবেকানন্দ বলতেন, পবিত্রতা, ধৈর্য ও অধ্যাবসায়, এই তিনটিই হলো সাফল্যের জন্য অপরিহার্য। সূর্য আর মঙ্গল দুজনেই অগ্নিতত্ত্বের। এই সময় শরীরে পিত্তর প্রকোপ বাড়তে পারে, মন বিক্ষিপ্ত হতে পারে। তাই এই দশ দিন নিজেকে শান্ত রাখার চেষ্টা করো। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মনটা যেন বাতাসের প্রদীপ না হয়, তাকে বিশ্বাসের দেওয়াল দিয়ে ঢেকে রেখো। এই সপ্তাহে প্রতিদিন তামার পাত্রে জল পান করো। তামা সূর্যের ধাতু, এটি তোমার ভিতরের নেতিবাচক শক্তিকে ভস্ম করে দেবে। ছয়ই ফেব্রুয়ারি থেকে সূর্যের এই প্রভাবকে কয়েক গুণ বাড়িয়ে নিতে একটি বিশেষ মন্ত্র জপ করো, ওং ঘনি সূর্যায় নমঃ। এই মন্ত্রের কম্পন তোমার চারপাশে একটি অভাবনীয় সুরক্ষা বলয় তৈরি করবে। আজকের এই আলোচনা যদি তোমার মনে সামান্যতম আশার আলো জ্বালিয়ে থাকে, তবেই আমার এই প্রচেষ্টা সার্থক।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। যদি মন থেকে টানে তবে তোমার কোনো প্রিয় মানুষের সাথে এটি শেয়ার করে নিও, যার এখনো এই আলোর প্রয়োজন। তোমার এই একটি শব্দ ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হবে। মা কালী ভয় দেখান না, তিনি সতর্ক করেন। যদি আজকের কোনো কথা তোমার বুকের ভিতরটা একটু নড়া দিয়ে থাকে, তাহলে কোন কথাটা তোমাকে ছুঁয়ে গেল? এই ভিডিওটা শেয়ার করো যার জীবনে এর উত্তর দরকার। আর যদি মনে হয় এখানে সত্যিই শান্তি আছে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। আমি আবার আসবো নতুন সংকেত নিয়ে, নতুন আলো নিয়ে। জয় মা কালী।